আমি তো বললাম গত সাতাত্তর বছর করে খেয়েছে, আজকে রাজ্য কেন্দ্র সরকার এই রাস্তায় হেঁটে পুরোটা লিখে একদম সব ঝেড়ে শেষ করে দিতে চাইছে।
অন্য কোন জাতি ধর্মের বিরুদ্ধে লড়াই নয়, এটা কেন্দ্র সরকার বিভাজন লাগাতে চাইছে। এ লড়াই আমার অধিকার।
বিরোধী করে কি করবে? বিরোধী করলে জানতে পারে ড্রামা করছে। রাজ্য সরকার তো চাইছে আমরা সবাই মিলে বলে আপনি বিরোধী করুন।
প্রিয় দর্শক, এই মুহূর্তে গুরুত্বপূর্ণ খবর দিকে চোখ রাখবো।
সহযোগিতা করেছে। আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই।
ভাঙড় বিধানসভাতে পীরজাদা আব্বাস সিদ্দিকী সাহেব একেবারে যে মঞ্চে উঠেছিল, এই মঞ্চে থেকে জানিয়ে দিয়েছেন ভাঙড় বিধানসভা থেকে একেবারে আগামী দিন ব্রিগেডের ডাকার পরিকল্পনা নিচ্ছে এবং এই ভাঙড় বিধানসভাতে যে মানুষের ছয় লাভ একেবারে আর ড্রোন ক্যামেরা দেখাতে কিন্তু বাধ্য হতে হয়েছে আমাদেরকে।
সাথে সাথে শেষ টাইম আপনারা রাস্তাটা যেন ক্লিয়ার থাকে সেই ব্যবস্থাটা আপনারা করবেন। সাথে সাথে আহলে সুন্নাত ওয়াল জামাতের যত সংগঠনের যত কর্মীরা এসেছিলেন আপনাদেরকে শেষ বেলা আবার একবার হার্দিক অভিনন্দন জানিয়ে বলবো
শেষ পর্যন্ত সেই ভাঙড় বিধানসভাতে এত মানুষের ভিড় ক্যামেরাতে তোলা যায়নি, সেই খবর লাস্ট পর্যন্ত ড্রোন ক্যামেরা আনতে হয়েছে। এই মুহূর্তে ভাঙড় বিধানসভাতে কি জানাচ্ছেন পীরজাদা আব্বাস সিদ্দিকী সাহেব, আমরা সরাসরি কথা বলার চেষ্টা করব।
আপনারা সুস্থভাবে বাড়ি যাবেন, শান্তভাবেই বাড়ি যাবেন, শৃঙ্খলা বজায় রেখে আপনারা সকলে যাবেন।
এবং এই যে ধিক্কার মিছিলে ধিক্কার যে সমাবেশে আয়োজন করেছিল আব্বাস সিদ্দিকী সাহেবের সংগঠনের পক্ষ থেকে ভাঙড় বিধানসভাতে, কি জানাচ্ছেন আব্বাস সিদ্দিকী সাহেব, দেখতে থাকুন বিস্তারিত খবর আইএসএফ বাংলার পর্দায়।
সরকার যে দেশকে ক্ষতি করছে তার বিরুদ্ধে আমাদেরকে এক হতে হবে।
গত চার বছর ধরে সংসদে একেবারে
এই ওয়াকাফ নিয়ে আগামী দিন কতদূর যাওয়ার ইচ্ছা আছে?
হ্যাঁ
সতেরো বার ওয়াকফ নিয়ে ডাকা হয়।
ওয়াকাফ নিয়ে আগামী দিন এই আন্দোলন কতদিন নিয়ে যাওয়ার ইচ্ছা আছে?
চলবে, অন্যায় যতদিন না খতম হবে ততদিন ন্যায়ের আলো সত্যের লড়াই চলবে। হ্যাঁ,
গত গত চার বছর ধরে ওয়াকফ নিয়ে সংসদে যখন শাসক দলের এ চলে নাজিমুল হক সতেরো বার ডাকা হয় ওয়াকফ নিয়ে, তিনি অনুপস্থিত ছিলেন আটবার। কি বলবেন?
এটাই তো দুর্ভাগ্য। আমি তো বললাম গত সাতাত্তর বছর করে খেয়েছে, আজকে রাজ্য কেন্দ্র সরকার এই রাস্তায় হেঁটে পুরোটা লিখে একদম সব ঝেড়ে শেষ করে দিতে চাইছে। এটা তো আমাদেরও দোষ আছে, আমরা বিশ্বাস করেছি যাকে, সেই ক্ষমতায় যে আমাদেরকে ছুরি মেরেছে। আর বিশ্বাস নয়, নিজেদের পায়ে নিজেরা তৈরি হও, নিজেদের ক্ষমতা তৈরি করো, নিজেরা ক্ষমতা তৈরি করো। সেকুলার কাকে বলা হয়? দেশের প্রধানমন্ত্রী স্বাধীনতার পর থেকে এক একটা বিশেষ সম্প্রদায়ের হচ্ছে, ঠিক আছে হোক, আমাদের আপত্তি নেই, কিন্তু তার উপমুখ্যমন্ত্রী উপপ্রধানমন্ত্রী কেন করতে পারছেন অন্য সম্প্রদায় থেকে? এটাকে সেকুলার বলা হয়। এই সেকুলারের নামে যারা ভণ্ডামি করেছে এদের থেকে দূরে থেকে নিজেদের ঐতিহ্য, নিজেদের সংবিধান যেটা রাইট দিয়েছে বাঁচাবার জন্য নিজেদের ঘরে আগিয়ে আসতে হবে।
এই ওয়াকাফ নিয়ে কল্যাণ ব্যানার্জি লোকসভার মধ্যে গ্লাস ভেঙে আঙুল কাটলো, কিন্তু ভোটাভুটির সময় তাদেরকে দেখা যায় না। এই নিয়ে কি বলবো?
ওসব নাটক করছে, নাটক করছে। কেন ভোটাভুটি যাবে কি করে? ভোটাভুটি যাবে কি করে? সবাই মিলে তো একজনকে খুশি করছে আরএসএসকে, অতএব ওনাকে যদি যায় আরএসএস রেগে যাবে, ওয়াকফ সম্পদকে তো দখল করতে হবে। এটা একটা নাটক দেখাচ্ছে যে মুসলিম ভোটও দরকার, আবার যাতে না রেগে যায় সেটাও দরকার, দুটোই চেষ্টা করছে।
এনআরসির সময় নওশাদ সিদ্দিকী সুপ্রিম কোর্টে গিয়েছিল কেস করার জন্য, এবার কি আপনাদের তরফ থেকে কোনো
অলরেডি অকাবলে আলোচনা হয়েছে আমাদের সুপ্রিম কোর্ট থেকে শুরু করে।
বাংলাদেশ নিয়ে কি বলবেন?
হুম
বাংলাদেশের যে উত্তপ্ত পরিস্থিতি,
বাংলাদেশে উত্তপ্ত হলে আমি একটাই কথা বলবো, এই যেন একটা ভাই সাজানো নাটক চলছে।
তারপরেও বলবো, যদি কোনো সমাজের ওপরে, কোনো নির্দোষ ওপরে, বাংলাদেশ কেন পৃথিবীর যে কোনো জায়গায় জুলুম হয়, জুলুমের পক্ষে কখনো আমরা দাঁড়াবো না। জুলুম জুলুম, কিন্তু ইউক্রেন আর রাশিয়ার যুদ্ধে আমাদের সাহেব ফোন করাতে নাকি বন্ধ হয়ে গেছে। তো বাংলাদেশ একটা ছোট্ট দেশ, এরভাবে জুলুম হচ্ছে বলছেন, তাহলে সেটাকে রুখতে পারছেন, বন্ধ করছেন না কেন? এ যেন একটা নাটক চলছে, ওইটাকে দেখে একটা অন্য রাজনীতির গেম। কেন বারবার পাকিস্তান পাকিস্তান বলতো, পাকিস্তান তো বলতে পারছে না, এবারে বাংলাদেশ বলে ভোটটা নেবে।
ভারতবর্ষের মধ্যে মুসলমানরা চরম সংকটের মধ্যে আছে। আজকে পশ্চিমবাংলা কি মুখ্যমন্ত্রী পারছে মুসলমানদেরকে সুরক্ষা দিতে?
যদি পারতো তাহলে পশ্চিমবাংলা ওয়াকফ সম্পদগুলো ধ্বংস হচ্ছে কেন? আমি তো বললাম টিপু সুলতানের সন্তানদের কবরস্থান আছে কালী কালীঘাটের পাশে, সেখানে কবরের ওপরে দোকান টুকান তৈরি হচ্ছে। এরকম হাজারো কলকাতা ওয়াকফ সম্পত্তি নষ্ট হচ্ছে। দেখুন, আমাদের সবাই লুটবে কেন, দোষ আমাদের। আমরা সবাইকে অগাধ বিশ্বাস করি, সব ছেড়ে দিই, আরে কিছু রাখ, সব ছেড়ে দিয়ে এটাই আমাদের বড় অপরাধ হয়েছে।
ভাইজান, ওয়াকফ নিয়ে রীতিমধ্যে বিভিন্ন সম্প্রদায়ের মানুষ তারা আন্দোলন করছে, কিন্তু এখনো পর্যন্ত আমাদের রাজ্য সরকার এখন এর বিরোধিতা করছে না কেন?
রাজ্য সরকার বিরোধী করে কি করবে? বিরোধী করলে জানতে পারে ড্রামা করছে। রাজ্য সরকার তো চাইছে আমরা সবাই মিলে বলে আপনি বিরোধী করুন। ওনার বিরোধীর একটাই রাস্তা, চৌদ্দ চৌত্রিশটা এমপি যেন যেদিন বিল পাসের জন্য ডাকবে বা কিছু আলোচনা, তারা যেন যে প্রকাশ্য বিরোধী করে। এবার কংগ্রেসের পুরো দেশে যেখানে আছে, আরও যার যে দল আছে, বামেদের যেখানে আছে, সববার বিরোধী করা দরকার। অক্টোবর হওয়া বা রাস্তায় নেমে আন্দোলন করা, এটা করতে পারবে কেন? ওনারাও তো কম বেশি অকাপের সম্পদকে ঝেড়ে রেখেছে, তার তথ্য আমার কাছে রয়েছে, কাগজপত্র সব, কিন্তু সময়ের অপেক্ষায় তথ্য ধরে বলতে পারলাম না।
ভারতবর্ষ একটা গণতান্ত্রিক স্টেট, এই স্টেটের ক্যাবিনেট মিনিস্টারে একটাও মুসলিম মিনিস্টার নেই, এর জন্য আপনি কি বলবেন?
এর জন্যে আমি নিজের কপাল বলবো, আমার কম আমার কম বিজেপি রুকার জন্য এনাকে সাপোর্ট করে, অন্য জায়গায় বিজেপি রুকার জন্য আরও কাউকে সাপোর্ট করে। আরে কাউকে রুকার জন্য কাউকে সাপোর্ট করে লাভ নাই।
তাহলে ভারতবর্ষ
যদি মনে হয় আমার উপকার হবে তবে সাপোর্ট করুন, কারো ক্ষতি হবে তার থেকে দূরে সরে যান, এই তো কথা। আচ্ছা, সেকুলার যদি বলেন তাহলে মুসলিমের ভোট নিতে ভালো লাগে, কেন আমরা সবাই মিলে একসাথে হয়ে, যত দল আছে সবাই মিলে একসাথে হয়ে পার্টিসিপেট করতে পারি না বিজেপির বিরুদ্ধে? চলো তুমি দশটা লাও, তুমি পাঁচটা লাও, তুমি এটা লাও, সবাই মিলে সরকার করবো বিজেপির বিরুদ্ধে। কই করবে? তার বেলায় করবে না, শুধু আমাদের ভোট নেবে। বলো, তাতেই বল।
এই যে আজমির শরীফে শিবলিঙ্গ তুলছে, কি বলবেন?
আমাদের আজকে সমাবেশ হচ্ছে ওয়াকফ বিল, কেন্দ্র সরকার যে ওয়াকফ বিলের নামে যে ওয়াকফকে পুরো লুটতে চাইছে তার প্রতিবাদে, সংরক্ষণ ওবিসির নামে যে সংরক্ষণ আজকে যে যার মাধ্যমে একটা দুটো মুসলমান চাকরি পেত সেটা যে বন্ধ হয়ে পড়ে আছে সেটাকে যাতে ঠিক করা যায় তার প্রতিবাদে, এবং মাদ্রাসা শিক্ষা ধ্বংস। আপনারা জানেন কি জানেন, এটা তো বলতে ভুলে গেলাম, টাইম পাচ্ছি না। মাদ্রাসা শিক্ষায় পশ্চিমবাংলা সরকার কোরআনের বলে একটা নম্বরের একটা লাইন থাকতো যে মার্কশিট হয়, সেখানে কোরআনের নম্বরের মার্কশিটটাকে তুলে দিয়েছে। অর্থাৎ মাদ্রাসা শিক্ষা থেকে কোরআনকে বন্ধ করে দিচ্ছে রাজ্য সরকার। বললেই তো বলবো উনি টিএমসির বিরুদ্ধে। আরে সত্যটা উনি কোরআনের বিরুদ্ধে, ওটা প্রশ্ন নয়। আর আমার কোরআনের বিরোধী করছে, আমি বলছি এটা সমস্যা গেল। অতএব এই সবের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ।
তাহলে ঘুমটা দিয়ে
বিধানসভার আগে আপনি এইভাবে সমাবেশ করতেন, তারপরে
ভোটে দাঁড়িয়েছে, আবার ওই সামনে ছাব্বিশে বিধানসভা, তারপরে
না, এর আগে লোকসভা গেছে, আমি তো কথা বলিনি, কিন্তু আজকে আমার ভালোবাসার যারা ভালোবাসার সংগঠনের দায়িত্বে আছে, আমি তো আহলে সুন্নতুল জামাত চালি, সবাই রিকোয়েস্ট করছি বারবার, বিশেষ করে আমাদের রাজ্যের যিনি সাধারণ সম্পাদক বর্তমানে যে পীরজাদা বাইজিদ আমিন সাহেব, তিনিও রিকোয়েস্ট করেছে দেখুন আপনি কথা বলুন। কেন আমি কথা বলিনি? এ কমমকে অনেক বুঝিয়েছি, আমি যা বলার তো বলে দিয়েছি, নতুন করে কি বলবো? কিন্তু ইমানি দায়িত্ব মনে হয়েছে যে আজকে ওয়াকাফকে যেভাবে কেন্দ্র সরকার লুটছে, এটা লুটতে পারলে অন্য লুটার এটা লুটার মধ্যে আসমান জমিন পার্থক্য। পুরো মুসলিম সমাজের অস্তিত্বকে ভারত থেকে মুছে দিতে চাইছে কেন্দ্র সরকার।
আপনি রাজ্য সরকারের উদ্দেশ্যে বললেন যে সিপিএম যেরকম শূন্য হয়ে গেছে, আপনারা সতর্ক না হলে আপনারা শূন্য হয়ে যাবেন।
হ্যাঁ অবশ্যই, অবশ্যই তো, যদি কেউ অন্যায় করে, জুলুম করে, এক বছর, পাঁচ বছর, দশ বছর, বিশ বছর থাকবে, কতদিন রাখবেন?
সিপিএম জোট আছে
একদিন যখন এই জ্বালামুখী ফাটবে তখন যেমন শূন্য হয়েছে আপনাকেও শূন্য হতে দেবে। আপনি চৌত্রিশটা এমপি পেয়েছেন, কে দিয়েছে? জনগণই দিয়েছে তো। আরে আপনি নিজে স্বীকার করেছেন মুসলমানের জন্য আমি বেঁচেছি, গত তার আগের এমপি ভোটে আপনি নিজে স্বীকার করেছেন। তাহলে এবারে অকাপের বেলায় আপনি বিধানসভায় কিংবা লোকসভায় গিয়ে সেখানে আন্দোলন করার মতো করুন, কেন কেন্দ্র সরকার যে বিল বের করছে ওটা সংবিধানের বিরুদ্ধে, আপনি সংবিধানকে বাঁচাবার জন্যই কথা বলুন না।
আপনি বলছেন নওশাদ সিদ্দিকী আপনি বড় ভাই, তাহলে ছাব্বিশে বিধানসভায় নওশাদ সিদ্দিকী ভাঙড় দাঁড়াচ্ছে না কোথাও দাঁড়াবে? বা
সেটা দল বলতে পারবে, দলের মিটিং আলোচনা ও বিষয়ে আমি আলোচনা করছি।
আজ থেকে আপনার কর্মসূচি এরকম।
বলুন আর কে কি বলছেন?
পশ্চিমবাংলায় বেশ কিছু মুসলিম এমপি আছে, তাদের দেখছি না ওয়াকাফ বিলের বিরুদ্ধে কোনো ভূমিকা রাখে।
তারা কথা বললে পরের বার টিকিট পাবে না, দিদিমণি টিকিট দেবে না, কারণ দিদিমণি অকাপের পক্ষে নয় তো, শুধু অকাপ বলে ভোটটা শুধু নিয়েছে আমাদের থেকে। যাকে আমি দুঃখিত, সন্ধ্যা হয়েছে,
ভাইজান লাস্ট লাস্ট প্রশ্ন, দু হাজার একুশে আপনি আইএসএফ পার্টি সংগঠন করে আইএসএফ পার্টি প্রতিষ্ঠা করেছিলেন, ছাব্বিশে কি আপনাকে দেখা যাবে প্রচারে?
আমি দোয়া করছি, আমি দোয়া করছি আল্লাহ কবুল।
ঠিক আছে, ঠিক আছে।